সামনের জীবন পরিষ্কার করি বললাই মুসলমানের জামাতল এন একটা আমল দেখাই দিউম, যে আমল নান গরিত গরত দইলে মুসলমানের জামাতল ইসলামর ফাঁসর কোনর সোয়াব যায়, সাথে সাথে অনরকে হদে জেহনকান ইসলামর বিরুদ্ধে হাম খেলাফে সরা হামতুন আল্লাহর নাফরমানিতুনু বাঁচা যায়। এন একখান আমল, যে আমলান করিলে যে আমলান করিলে ইসলামের হরুকুন সাইরে হরুকুন। এক নম্বর কি হন হন যাই কলিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর হুজুর আলম জিকির হইতে সার পারলে, তিন নম্বর কি রোজা, চার নম্বর যাকাত, পাঁচ নম্বর হজ। ইসলামের ফাঁসর রুকুন আমলিয়া নম্বর ঢুকাই আছে। ইসলামের আমল দেখাই দিউম দে, আমল লান করিলে ইসলামের ফাঁসর রুকুনের সওয়াব একসাথে পাওয়া যায়। সুবহানাল্লাহ। ইয়ার বাদে আমলিয়ান করিলে সামনের জীবনের মধ্যে আল্লাহর নাফরমানি বলতে হন নাফরমানি করিবার মতো সুযোগ পাওয়া না যায়। সুবহানাল্লাহ ভাই। এন দিল্লা আমল লান একা করে শিখি বেড়াইলে কোনো গুণা রেব না। হাত হাত শিখিতে মনে না হয় হাত তুলন যায়, শিখিতে মনে হয় তার হাত তুলন। আল্লাহ আর কবুল করুক, আমিন। হন আমলে আনার নাম হল নামাজ। আমলে আনার নাম কি? নামাজ। নামাজ কদিয়ান কায়েম করিলে ইসলামের ফাঁসর কোন সওয়াব পাওয়া যায়, আবার সাথে সাথে সামনের জীবন মাইদি আল্লাহর হন নাফরমানি করিবার মতো সুযোগ পাওয়া যায়। নামাজ আনে তোমার বাধা দিয়ে রাখিব। সুবহানাল্লাহ না ভাই। হদি ইসলামের ফাঁসর কোন সওয়াব কেঙ্গুরি নামাজ পাওয়া যায়, কেঙ্গুরি পাওয়া যায় না। ইসলামের ফাঁসর কোন ভিতর এক নম্বর রুকুন কি হইলাম? কলিমা শরীফ। কলিমা শরীফের সওয়াব পেড়ে কেঙ্গুরি পাওয়া যায়? নামাজ কদিয়ান আম্মাইদি শেষ বৈঠক যিবা আছে ইবা মাইদি অথবা ফইলা বৈঠক মাইদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এদ্দুর নফরিল নামাজ হবে না? হইব না? ডাল্লা দি হইব না, হইব হইব না। এদ্দুর ফরন নানলে ওয়াজিব শেষ বৈঠকত কুদাই উলান ন বৈঠক মাজার কোন ন শেষের বাত দি শেষের আম্মাদের দূর ফরন না কি ওয়াজিব। অনেক কেন ফরজ হলে সুস হইতে দেওয়া পড়িব, ঠিক না? কিন্তু এদূর বয়ন না নিলে ফরজ, এদূর বয়ন কি ফরজ, মানে এতুন পর্যন্ত এতুন ফয়ন বয়ন নান ফরজ, এদূর ফরন নান কি ওয়াজিব। এই সেপেতরে নামাজ আম্মাইদে কলিমা শাহাদাত আছে না নাকি নাই? নামাজ সরিলে মাত্র বা হামা ফরা ফরা নাকি না ফরা হজ্জ দলে কলিমা শাহাদাত সব পাইব না নাকি না পাইব? তাহলে নামাজ আম্মাইদে কলিমা শরীফ সব আছে না নাকি নাই? আচ্ছা তাহলে ইয়াকান ভাই। দুই নম্বর নামাজ, নামাজ কদ দিয়া নামাজে নামাজের সওয়াব আসেনি? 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 হনকিয়া যদি নামাজ মাইদে নামাজের সওয়াব আসেনি খসার করে দইলে ফল হইব না মেন্টাল হইব?
হান্নান হইব দিনিয়ান হইব কি হইব বলে দিনিয়ান কইব কিয়া নামাজ কদ দিয়ান নামাজ নামাজ মাইদে নামাজ আছে নি সাবরিব নাকি ঠিক নেই? নামাজ কদ দিয়ান নামাজ তো নামাজ কদ দিয়ান নামাজ নামাজ সব আছে সাব তো নাকি নামাজ না না ঠিক না? তিন নম্বর মাইদি রোজা জিয়ান আছে অনর নামাজ মাইদি রোজা সওয়াব আছে নি সওয়াল গরত দলে তারে জবাব দেয়া পড়িব নাকি না পড়িব? ও তালিব আলম বায়ান, রোজা হারা হয় আগে বুঝা পড়িব, নামাজ মাইদে রোজা সওয়াব আছে নি বুঝি পারলা, রোজা হারা হয় আগে বুঝা পড়িব। রোজা হদে শরীয়ত মাইদে আল ইমসাকু আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা। হওয়া নেই ভাই? তিন নান। এক নম্বর মাইদে খনতুন বাসি তাকন, দুই নম্বর মাইদে ফিয়নতুন বাসি তাকন, তিন নম্বর মাইদে জামা গরনতুন বাসি তাকন, মনের চাহিদা পূরণ করনতুন বাসি তাকন। মুসলমানের জামাতল রোজা হদে তিন নান জিনিস নাম কে হইলাম দা ভাই? এক নম্বর মাইদে খনতুন বাসি তাকন, দুই নম্বর মাইদে ফিয়নতুন বাসি তাকন, তিন নম্বর মাইদে জামা গরনতুন মনের চাহিদা পূরণ করনতুন বাসি তাকন। কে হইলাম তো ভাই? তিন নান জিনিস তুন বাসি তাকনের নাম কি নাম? রোজা। বহুদিন বহুদিন মনে মনে হদ দুজোর ঠিক আছে, খনতুন বাসি তাইলি, ফিয়নতুন বাসি তাইলি, জামা গরনতুন বাসি তাইলি রোজা উজাগো বলে হর। এই সেপ্পা এবছরলতি রমজান মাইদে নারায়ে তকবির দি গিবত করি পারিও। ঠিক নেবে ঠিক? এই তালিব আলম অকল তারিফ খদ্দেন জামেলি জামিল আফরাদ ওবরে মানান দুখুলিল গায়র ওবরে তারিফ খদ্দের তিন জিনিস না, খাওয়ানতুন বাসি থাকন, ফিয়নতুন বাসি থাকন, জামা গরনতুন বাসি থাকন, তিন নাই তো এটা গিবত গরনতুন বাসি থাকন নাই, ঠিক না? এই হিসাবে গিবত করি হারিব তাহলে এন হদ দেয়া, তার মানে গিবত করিলে রোজা হয়ে যাবে তো গিবত করি পারিব এন হদ দে, হ্যাঁ গিবত করিলে রোজা হয়ে যাবে, রোজা হয়ে যাবে। তবে হতা আছে, তবে কি আছে? হতা আছে, রোজা হয়ে যাইবে, হতা আছে। কেন হতা আছে? হন্দিলে যাবে সয়া উগ্র মানুষের তো কেন আজারি আছে বলে কি আছে বলে বা আজারি আজারি ইয়ান ন ইয়ান কুনা ফুরা কি ফুরা কুনা ফুরা অলর এক পাকানিক আধা পাকানিক কুনা ফুরা দোয়ানত যাই দিলে লইব না নাকি সোয়াদ দিব? হল কলত দে না, নতুন ফলত দেবা পুরান ফলত দেবার না ভার এন হইব হইব তো। তাহলে এটা তো আজারি আছে না? নামা দিল কা আছে না? আজারি আছে না? আছে। দোয়াই নাই লন না নলর হনুমিকে দিনে হারিব তো হারিব, হনুমিকে দি কেন হয়তো হারিব, হন হন লইব ফাড়া দিয়া বাড়ি, ঠিক নেবে ঠিক? ফাড়া দিয়া বাড়ি লইব না কেন লইব? লইব। ফাড়া দিয়া ফাড়া দিয়া হত দেওয়া এবার দিলে লইব, লইব দে লইব। এক হাজার টাকা দিবে মহল্লা কুমাতি সদুন দিব একশো দিব দে, ঠিক না? আজারে আসছিল না? আমার দেখা আজারে আসছিল না? আসছিল। সদুন ভাই টিয়া পাঁচশত পাইয়ে দে, আর আর পাঁচশত কি গিয়ে বেহাত গিয়ে কেন কি ফুরা দে কোনা ফুরা দে। বান্দাই যেতম মাঝে খনতুন বাসি থাকি, ফিয়নতুন বাসি থাকি রে জামা গরনতুন বাসি থাকি রে যেতম মাঝে রোজা রাখি, মাঝখানে মাঝখানে গীবত করা শুরু করি, নারাই তকবীর দি যেতম মাঝে গীবত করি, আজারির কোনা ফুরি যায়, তার মানে রোজার কোনা ফুরি যায়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যাত্তম মাঝে রোজার হিসাব কিতাব লবে সমম মাঝে ফাড়াটিয়ার বিয়ারিয়ে যান নাকি কোনা ফুরা আজারিত পাঁচশো দিই, আল্লাহ তোমারে ফুল রোজার সওয়াব নদিব, সওয়াব কমি যাইব গো, ঠিক না? রোজা হয়ে যাইব কিন্তু সব কমি যাইবি, ঠিক না? এই হিসাব পেতে রোজা হয় জিনিসের নাম খোয়ান জিনিসের তুমি মাঝে এখন এক নম্বর হন হনতুন মাঝে এখন, দুই নম্বর, তিন নম্বর জামা গরণ মনের চাহিদা পূরণ করন। হামাহা বউ লই নচাইও, বউ ছাড়া অন্য কি আল্লাহ করলে তো দেখি যাইব, রোজা পাই যাইব নাই না হই দিলে স্মরণ করত দিয়া। আল্লাহ আকবার, রোজা হয়ে যাইব তুমি। এবার আইন নামাজ আম্মাদে খন নান জায়েজ আছে না? নামাজ দিল কা নামাজত খন নান জায়েজ আছে না? আছে। হন্তারাল্লাহ আছে দে লেন্ডাইয়া শিন নাগু ফেটয়া ইতারাল্লাহ জায়েজ আছে, ঠিক না? ইমাম সাহেব আল্লাহু আকবার আমি হলে গঠর করে গোমার তো বাজি সাবান কি লয়ে দে আর ওখানে দে লয়ে দে আল্লাহু আকবার আমি হলে গঠর করে গোমার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গঠর হাত দেয়া ইন আল্লাহ নাকি করে আল্লাহ ল্যান্ডা এটা হোক গই এটা যে মুকাল্লাফ বিশ্বাস না, ঠিক না? যা তারা মুকাল্লাফ বিশ্বাস হই শরীয়তের উপযুক্ত হই হন না জায়েজ আছে না? না দিলে আছে না? নাই। ফিয়ান নান জায়েজ আছে না? আছে না? বিবিল লয়ের অন্য মাধ্যমে মিল মিলাপ করন, মনের চাহিদা পূরণ করন নান জায়েজ আছে না বল? আছে নে? নাকি বউ আডা করতুন ত্যাগর এরা সাতানিক বউ খেলাধুলা এর নামাজ শুরু করবে না? পারবে না? নামাজ উম্মতি হন নান জায়েজ নাই, ফিয়ন নানো জায়েজ নাই, মনের চাহিদা পূরণ করন নানো জায়েজ নাই। রোজা হদ দিবাম মাইদে সমাজ সম গীবত করিলে রোজা উজা গই সব কমে যাইলেও, কিন্তু নমাজের জিবার রোজা আছে, এ রোজা ইবা আরো বেশি কঠিন, হয়ও না পারে, পিও না পারে, মনের চাহিদাও পূরণ করি না পারে, হতাইও হই না পারে, ঠিক না ঠিক? রোজার মাঝে হতা হয়ে পারে না? না পারে। এটা রোজার মাঝে হতা হই না পারে নাকি? হই পারে, কিন্তু নমাজের রোজার মাঝে হতাইও হই না পারে। রমজানের রোজার মাঝে ফিসা ফিরি পারে নি, ফিসা ফিরি পারে, কিন্তু অনর নমাজের রোজা ফিসা ফিরি না পারে, ঠিক নাই? ঠিক না? ফিসা ফিরি পারে না? না পারে। মুসলমানের জামাত বান্দা যাত্তম মাইদে বলি আল্লাহু আকবার হইরে যাত্তম মাইদে নিয়ত বানিয়ে বলে তকবীরে তাহরিমা হইরে সালাম ফিরা পর্যন্ত হনতুন বাসি তাকে, ফিয়নতুন বাসি তাকে, মনের চাহিদা পূরণ করনতুন বাসি তাকে, হতাবাত্তিরে হনতুন বাসি তাকে, ডাক্কা ফিরনতুন বাসি তাকে, ফিসা ফিরনতুন।
বাঁচি থাকি, সমস্ত জিনিস তুন বাঁচি তাকে দে তল্লাই, রোজা দেখে বাঙ্গুরি তাকে দে তল্লাই। আল্লাহ বলি বন্দার নামায় আমালম মধ্যে রোজার সওয়াবর ব্যবস্থা করি দি। নামাজ মধ্যে রোজা সওয়াব সওয়াব পাত দেয়া কি দিয়ে তল্লা রোজা ফাগিয়ে নাকি না দাঁড়া রোজা ফাগিয়ে সাত মিনিট হলে সাত মিনিট, পাঁচ মিনিট হলে পাঁচ মিনিট নামাজ পড়ে দেড়ে খন ফিয়ন জমা করুন তুমি বাঁচি থাকে দে তল্লা। আল্লাহ বন্দার নামায় আমালত রমজান শরীফের রোজা রাখে দেওয়া, এই রোজা সওয়াবের ব্যবস্থা করে দেবো। বলে সুবহানাল্লাহ হন ভাই। ইয়া হওয়া নেই, হওয়া নেই, ধ্যান বলো তিন নান হওয়া নেই, কলিমা নামাজ রোজা তিন নান গিয়ে গই। চার নম্বর মাইদে যাকাত, যাকাতের সওয়াব নামাজ মাইদে আছে না হদা আছে কেঙ্গরি আছে? যাকাতের সওয়াব আছে। অনরা জানিবান লেন্ডা নামাজ সরন নান জায়েজ আছে নি? নামাতিলে কা আছে নি? আছে, আছে নাই? আছে, আছে হইতে হড়া আছে দে সয়া এন এড়ে বরণ নাই জায়েজ নইব। মুরাদ গিয়ে বলা ভাই হড়ে গিয়ে মশলা কেন হই বেলাই দি মুরাদ গিয়ে দে সমত হঠাৎ গড়িয়ে রে বাকুক বয়ে দৌড়াইলি আইয়ের আয়ের দে সময় মাইদে এক কান্দি বাজি হরে বলা ভাই লুঙ্গি গান তাকি গিয়ে গই, আরেক কান্দি বাজি হরে গঞ্জি বা তাই গিয়ে গই, আরেক কান্দি বাজি হরে সুসন্ডার গা তাই গিয়ে গই, আরেক কান্দি বাজি ভিতরের গঞ্জি তাই গিয়ে বেকিন তাই গিয়ে গই, একবারে কেসু নাই ভাই গাম মাইদি হর হদিন কেসু নাই। হঠাৎ গড়িয়ে আজানোর আওয়াজ আইয়ের, এখন গরজ যাইরে হর পিন্দিয়রে নামাজ পড়তে পড়তে গরজ যাইরে নামাজ পড়তে পড়তে ওয়াক্ত চলি যাবে গো, দূর দূর আছে। শরীয়ত হদে এ অবস্থাত লেন্ডা অবস্থাত নামাজ পড়ি বেড়াবি। কোন অবস্থাত? লেন্ডা অবস্থাত। একখান কথা মনের রাইবা, লেন্ডা ফরিবা দাসা বই বই ফরিবা, তিয়াই তিয়াই না ফরিবা। তিয়াই তিয়াই ভরত দইলে এমমিকা চাইতে মুখে চাইতে এমমিকা চাইতে নিজে নিজে চাই হইব দে ঠিক আছে তাই তেন হইতে হইতে ইকা চাইতে চাইতে নামাজ না তাই। এখন আল্লাহ শরীয়ত হদ বইব ফরিস কি করি ফরিস বইব ফরিবি লেন্ডা। তবে ঘরত থাকিলি লুঙ্গি আছে, বাজু আছে, অনার বেকিন আছে, লেন্ডা ভরনা যায় আছে না নাই। মুসলমানের জামাতল বন্ধ করে যাত্তম মানে নামাজ শরীফ আল্লাহ বলি বাজারত যাই টিয়া পয়সা খরচ করে লুঙ্গি কিনে আনিল, গঞ্জি কিনে এনে দে নামাজ শরীফ আল্লাহ, বাজু কিনে এনে দে নামাজ শরীফ আল্লাহ, পুরি কিনে এনে দে নামাজ শরীফ আল্লাহ, চাদর কিনে এনে দে নামাজ শরীফ আল্লাহ, নামাজ আল্লাহ বলি যা কিছু টিয়া পয়সা কল খরচ করিল আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বান্দার নামায় আমালম মাইদে টিয়া উনর বদলাত যাকাতের সওয়াবের ব্যবস্থা করি দে।
আছে না নাকি নাই যাকাতের সওয়াব? যাকাতের সওয়াব আছে না নাকি নেই? আছে দেখি ভাই। এখন হজ হজের সওয়াব নামাজের মধ্যে আসেনি এন হইরে যদি কোনো কে সওয়াল করে ধরে তারে জবাব দিয়ে দিবান। হজের সওয়াব নামাজের মধ্যে আছে কেন করি? বান্দা যে তম মধ্যে সুন্দর করি ওযু বানাই অনর মসজিদ মধ্যে যাই রে নামাজ দোয়া আদায় করি আর আবার গরম মাঝে চলে যাই। আবদম যে করিল মুফাসসিরিন একরাম ফরমাত দে বান্দার নামায়ে আমাল মধ্যে বলে হজর সওয়াবের ব্যবস্থা করি দি। হুজুর ঠিক আছে বুঝি ফেললাম, হজর সওয়াব আছে বলে হর অনর কে হদে মক্কা মদিনা যাই হজ হজ করে দে সব মাইদে সাফা ফারত তুন মারওয়া ফারত, মারওয়া ফারত তুন সাফা ফারত মাইদে যে গো আবদম করে যে গো সই বাইনা সাফা ওয়াল মারওয়া করি নামাজ মদিনা সেনেন হই যদি হনর কে সওয়াল করে ধরে তারে জবাব দি দিবান। বান্দা যাত্তম মাইদে তিয়াত্তুন রুকু যাই, রুকুতুন আবার তিয়াই অনর তিয়াত্তুন ডাইরেক্ট সজদা যাই, সজদাতুন আবার তিয়াই যাই গো যে গো আবদম করে আল্লাহ বলে সই বাইনা সাফা ওয়াল মারওয়ার সওয়াবের ব্যবস্থা করি দি। নামাজ তো পারে না কিনা পারে আল্লাহ। বান্দা মক্কা মদিনা যাই মিনার মদিনা যাই সুন্দর করে অনর কি দে কুরবানি দে দি, কুরবানি সব নামাজ মাইদা আছে না হদা আছে। মুফাসসিরিন কেরাম ফরমাত দে ওয়াক্ত যাবাহাল আল্লাহু আকবার মিকুনি ওয়াক্ত তাকবীর যাবহ নফসে কুশতানি। বান্দা যাত্তম মাইদা আল্লাহু আকবার হয় তাকবীরে তাহরিমা বানে দুনিয়ার সমস্ত জিনিস ব্যাগ কিনারে নিজ আল্লাহ হারাম করে দে, নিজের নফসরে কুরবানি করে দে। বান্দা আল্লাহু আকবার হই নিজের নফসরে যাত্তম মাইদে কুরবানি করে দে, বান্দা আল্লাহ নামায় আমালত কুরবানির সওয়াবের ব্যবস্থা করে দি। ওরে মিনার ময়দানে যাই আরে গগ দিলনি এটা নিজের নফসরে কুরবানি দি ফেলাই। এখন আল্লাহ বান্দার নামায় আমালত অনর কুরবানি করছে দেন দিল্লা সওয়াবের ব্যবস্থা করি দে। হওয়ান গিয়ে হাসান ফাঁসো রুকনের সওয়াব খড়া সবাই নামাজ আছে, ফাঁসো রুকনের সওয়াব পাওয়া যায়। এই নামাজ ইয়ান যদি কায়েম করছে দইলি আল্লাহ ফরমাদ্দি ইসলাম ধর্মের যেদিন না যায় সামক করাছে ব্যাকিন বলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নামাজের মাধ্যমে গরিবার সুযোগ নদী।